নাসির একজন ন্যায়বান পুরুষ। জীবনে কখনো কাউকে ঠকায়নি, কখনো হারাম পথে উপার্জন করেনি। প্রতিদিন ভোরে নামাজ পড়ে সে বাজারে যায়, দিনভর পরিশ্রম করে, কিন্তু তবুও তার ঘরে অভাবের ছায়া যেন একটুও কমে না। সে চায় তার পরিবারকে খুশি রাখতে, সন্তানদের ছোট ছোট ইচ্ছা পূরণ করতে, স্ত্রীর মুখে হাসি ফোটাতে, কিন্তু তার হাতে তেমন সামর্থ্য নেই। একদিন সকালবেলা ঘরে টিনের চাল দিয়ে পানি পড়ছিল। পুরনো কাপড় টেনে নিচে রাখছিল নাসির, যেন ঘরটা কিছুটা শুকনো থাকে। পাশে তাকিয়ে দেখে তার দুই সন্তান মায়াবী মুখে ঘুমাচ্ছে। মাথা নিচু করে সে বলল, হে আল্লাহ, আমি তো অন্যায় করি না, চেষ্টা করি সঠিক পথে চলতে, তবুও কেন আমার হাতে এত অক্ষমতা রেখেছ? চোখের কোণে জমে থাকা অশ্রু সে মুছে ফেলল নিঃশব্দে। বাজারের পথে হাঁটছিল নাসির। পথের ধারে দেখে ধনী লোক গাড়ি থেকে নেমে সন্তানের জন্য দামি খেলনা কিনছে। মুহূর্তে মনে পড়ে গেল তার ছেলেটাও তো এমনই একটা খেলনা চেয়েছিল, কিন্তু সে দিতে পারেনি। সে হালকা হাসল, কিন্তু সে হাসির ভেতর ছিল অজস্র কান্না। তার মনে হলো হয়তো এই হাসিটাই তার একমাত্র সম্পদ, যেটা দিয়ে সে তার পরিবারকে আশ্বস্ত করতে পারে। বিকেলে বাসায় ফিরল নাসির। স্ত্রী বলল, আজ একটু মাংস আনবে ভেবেছিলাম। নাসির মাথা নিচু করে উত্তর দিল, আজ বাজারে দাম বেশি ছিল, কাল দেখব। কথা বলার সময় তার গলায় ভারী কষ্ট, যেন কেউ তার দুঃখ না বুঝতে পারে। রাতে সবাই ঘুমিয়ে পড়ল আর নাসির চুপি চুপি উঠে নামাজে দাঁড়ালো। সিজদায় পড়ে কাঁদতে লাগলো, হে রব, আমি তো চুরি করিনি, কখনো কারো হক নষ্ট করিনি, কারো চোখে পানি আনিনি। শুধু চাই আমার পরিবার যেন হাসে, তারা যেন শান্তিতে থাকে, কিন্তু কেন আমার চেষ্টাগুলো এত অপূর্ণ থেকে যায়? অশ্রুসিক্ত চোখে সে তাকিয়ে রইল অন্ধকারের ভেতর দিয়ে, যেন আকাশের দিকে তাকিয়ে আল্লাহর রহমতের আলো খুঁজছে। মনে পড়ে গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সেই বাণী, দুনিয়া মুমিনের জন্য কারাগার আর কাফেরের জন্য জান্নাত। নাসির মৃদু হেসে বলল, তাহলে হয়তো আমার জান্নাত ওদের চেয়ে অনেক বড় হবে, শুধু এখন ধৈর্য ধরতে হবে। বাইরে তখন হালকা বাতাস বইছে। জানালার ফাঁক দিয়ে চাঁদের আলো এসে নাসিরের মুখে পড়ল। ক্লান্ত মুখে শান্তির ছাপ ফুটে উঠল। কোরআনের সে আয়াত যেন কানে বাজল, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত ছয়। চোখের কোণে জমে থাকা অশ্রু গড়িয়ে পড়ল, কিন্তু মনে ছিল এক প্রশান্তি, কারণ সে জান্নাত ন্যায়বান মানুষের কষ্ট আল্লাহ কখনো বৃথা যেতে দেন না। হয়তো দুনিয়ায় তার প্রার্থনা পূরণ হয় না, কিন্তু জান্নাতে তার অপেক্ষা করছে এমন সুখ যার বিনিময়ে আজকের প্রতিটি কষ্ট সার্থক হয়ে যাবে।